আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আর আগামীকাল হচ্ছে মঙ্গলবার আর আপনারা সবাই জানেন যে ঈদের জন্য কিন্তু আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট মার্কেটজন খোলা আছে প্লাস আগামীকাল আমাদের পূর্ণিমাড়ির চারতলা প্রত্যেকে শোরুম খোলা থাকবে অনলাইন সার্ভিসও চালু থাকবে ইনশাল্লাহ চার রাত পর্যন্ত আপনাদের জন্য অত্র মার্কেটজন খোলা আছে ইভেন পূর্ণিমা চারতলার প্রত্যেকে শোরুম খোলা আছে প্লাস অনলাইন সার্ভিসও চালু থাকবে তো আমরা এই মুহূর্তে আমাদের জামদানি শোরুমে আছি দেখেন ঈদের জন্য স্পেশালি আপনারা অনেকেই ঈদের মধ্যে জামদানি শাড়ি পরবেন ঈদের মধ্যে আপনাদের জন্য জামদানি শাড়ির অফার তো থাকবে পূর্ণিমা শাড়িতে আর আমাদের সাড়ে চারতলার যে জামদানি শাড়ি শোরুম এখানে আপনাদের জন্য যেগুলো সাড়ে তিন হাজার চার হাজার টাকার জামদানি শাড়ি আমরা বারোশো টাকা দিচ্ছি আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো আগামীকাল মঙ্গলবার আমাদের এই শোরুমে কী কী অফার থাকবে আপনাদের জন্য জাস্ট ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত তো ইনশাল্লাহ আমি এই ভিডিওটার মধ্যে আজকে অনেক কালেকশন আপনাদেরকে দেখাবো যেগুলো সব হচ্ছে দামি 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 যে জামদানি শাড়িগুলো আজকে অফারে থাকবে বারোশো পনেরোশো আঠেরোশো দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে আপনারা সব দামি দামি জামদানি শাড়িগুলো পাবেন পূর্ণিমা শাড়ি থেকে ইনশাআল্লাহ দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ বটল এর মধ্যে এই শাড়িটার প্রাইস হচ্ছে টাকা বাট আমরা আমরা কি দিচ্ছি দিচ্ছি দেখেন ঈদের জন্য অনেকে ঈদের মধ্যে গিফট করবেন নিজেরা পরবেন দামি দামি যারা জামদানি শাড়ি পরতে চান এখন বর্তমানে স্মার্ট আবুদের সবার পছন্দের শাড়ি হচ্ছে জামদানি শাড়ি আর আমরা পূর্ণিমা শাড়ি এই দামি দামি জামদানিগুলো দিচ্ছি এগুলো কত টাকায় থাকবে বারোশো টাকা এটা বাংলাদেশের ফার্স্ট টাইম পূর্ণিমা শাড়ি বারোশো টাকা দিচ্ছে জামদানি দেখেন এই যে এটা হচ্ছে এটা হচ্ছে জাম কালারটা খুবই সুন্দর কয়েক হাজার কালেকশন আছে জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন কিছু एग्जांपल দেখাই দিচ্ছি আপনাদেরকে বাকি কালেকশন ইনশাআল্লাহ শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন দেখেন এটা হচ্ছে এটা অফার ইনশাআল্লাহ আগামী কালকের জন্য অফার ঈদের অগ্রিম অফার এটা এটা হচ্ছে 1500 টাকায় থাকবে অফার না এটা 3500 টাকা আজকে সারা দিন ছিল কিন্তু এটা আগামী কাল থাকবে কত টাকায় মাত্র 1500 টাকা 1500 টাকা ইনশাআল্লাহ এই যে এটা হচ্ছে জাম কালারটা খুব সুন্দর জাম কালার এটা এত সুন্দর কালার এটা কত টাকায় দিচ্ছি জাসমিন মাত্র 1500 এটার কালারটা সুন্দর একটু পেঁয়াজ পিঙ্ক টাইপের কালার এই যে এটা কালারটা দেখেন সুরমাশ কালার আমরা এটার প্রাইস দিচ্ছি কত টাকায় পনেরোশো পনেরোশো টাকায় আর আমাদের এখানে আপনারা সব ধরনের জামদানি পাবেন এই যে দেখেন এই জামদানি প্রাইস কত টাকা এটা দুই হাজার এটা দুই হাজার টাকা এটার প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা আমরা এটা প্রাইস দিচ্ছি কত টাকায় থাকবে ভাই দুই হাজার পাঁচশো টাকা দুই হাজার পাঁচশো এটা এটা দুই হাজার পাঁচশো টাকায় থাকবে অফার না দুই হাজার টাকার শাড়িটাও দেখো এটা গ্রিমের মধ্যে মানে প্রচুর কালেকশন আছে জামদানি শাড়ি আসলে এত পরিমাণে কালেকশন